Hello friends, welcome back to my channel Sumana triple S. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং। তো সকাল সকাল একটু চা খাবো, আর কিছু না, চাটা বানাচ্ছি আর তারপরে দুপুরে রান্না শুরু করে দেবো। তো দেখতে থাকো, সাথে থাকো। লাল চাটা দেখো হয়ে গেল প্রায়, দেখেছো। দুপুরের জন্য দেখো কাঁকরোল ভাজা করে ফেলেছি, আর এদিকে সোয়াবিন রান্না করছি, আলু সোয়াবিনটা ফ্রাই করে নিচ্ছি দেখো। তারপরে একটা সবজি হবে। তো আজকে পার্কে যাচ্ছি এখন, ঠিক আছে, পার্কে এসে গেছি। এই যে বন্ধুরা দেখো পার্কে হাঁটছি, অনেক দিন পরে পার্কে এসেছি। দেখো বৃষ্টি হয়ে হয়ে অবস্থা কি দেখেছো। আমার দেখে তোমরা নিশ্চয়ই বোঝা যাচ্ছে আজকে আলোয় দেখতে পাচ্ছ, দিনের আলোয় আমার কতটা শরীর খারাপ দেখো। তো কারোর জন্য ওয়েট করছি, একজন আসবে, আমার একটা বান্ধবী, তো এখনো আসেনি, পৌঁছাবে। তো দেখো কানেও আজকে কিছু পরিনি, ভালোই লাগছে না। তো দেখতে থাকো, সাথে থাকো। বান্ধবীটাকে আগেও দেখিয়েছি পুজোয় গিয়ে, তো আজকেও দেখাবো। তোমাদের দেখাতে ভুলে গেছিলাম গল্পে গল্পে। এই তাকাও, হ্যাঁ এই যে বান্ধবীটা দেখেছে, যাওয়ার সময় বাই করছে।
হাই, চলে যাচ্ছি বাড়ি।
এখান দিয়ে চলে যাবে?
হ্যাঁ, এই তো আমাদের এইটাতে চলে যাই।
ও ঠিক আছে, যাও, বাই। ওরা চলে যাচ্ছে, এবার আমিও চলে যাব। বাড়িতে যাচ্ছি, দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো গল্পে গল্পে লেট হয়ে গেল। কতটা দেখো রাত হয়ে গেছে, দেখেছো কটা বাজে দেখি তো, 7:12। বাবা অনেকটাই লেট হয়ে গেছে বন্ধুরা। তো যাই ঘরে, বান্ধবীকে ঠিকভাবে দেখাতে পারিনি, ভুলে গেছিলাম গল্পে গল্পে।
আমাদের রাতের ডিনার দেখো, এটা সোনুর যাচ্ছে, আজকে এগুলোই খাওয়া হবে রাতের ডিনারে। তো আমি তো খাবো না, আমার গ্যাসের ব্যথা, আমার ভাত তরকারি রয়েছে, সোনু খাবে। তো কে কে খাবে চলে এসো, কে কে পছন্দ করো। এটা ফ্রাইওয়ালা মোমো, এটা তো জানোই ফ্রেঞ্চ ফ্রাই।
আজকে রাতে আমি ভাত খাবো, দুপুরে ভাত আছে, তরকারি আছে, সেগুলোই খাবো, কারণ গ্যাসের ব্যথা করছে এত পরিমাণ কি বলবো। আর শূন্য তো ওগুলোই খাবে। এখন 10টা বাজে, 10টার বেশি।
আর আমি ওগুলো তোমাদের দাদা ভাইরেও বলবো আজকে ভাত খাও, আমি পাচ্ছি না রুটি বানাতে। তো বাস আজকের ভিডিও এই পর্যন্তই থাক। শরীরটা কখন ভালো হচ্ছে কখন খারাপ হচ্ছে, এই জ্বর জ্বর যে হতে হতে এখন গ্যাসের প্রবলেম, কী যে করি বন্ধুরা বুঝতে পারছি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা বন্ধুরা। Bye bye.